আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের এই ক্লাসে। অলরেডি আমরা নবম শ্রেণীর গণিত বিষয়ের উপর দুইটা ক্লাস নিয়েছি, আজকে তিন নম্বর ক্লাস। তিন নম্বর ক্লাসে আমরা যেটা দেখব যে ছয় নম্বর পেজ, ছয় নম্বর পেজে আমরা সেট নিয়ে আলোচনা করছি। সেট আমরা কয়ভাবে প্রকাশ করতে পারি? আমরা জানি সেট দুইভাবে প্রকাশ করতে পারি। একটা হলো সেট বিল্ডার মেথড অথবা সেট রোস্টার মেথড। এটাকে বলে কি বাংলায় বলে তালিকা পদ্ধতি বা সেট গঠন পদ্ধতি। এই দুই পদ্ধতিতে আমরা সেটকে প্রকাশ করতে পারি। আমরা ছিলাম এই সেটের প্রকাশ প্রকাশভেদ, যেখানে ছিল কি যে সেটের প্রকাশ পদ্ধতি ছিল যে আমরা সেটকে দুই ভাগে প্রকাশ করতে পারি, দুই পদ্ধতিতে প্রকাশ করতে পারি। একটা হলো তালিকা পদ্ধতি, এই যে এই পদ্ধতিটা। আরেকটা হলো আমাদের বলেছিল যেটা ইংলিশ হলো রোস্টার মেথড বা ট্যাবুলার মেথড। আর আরেকটা হলো আমাদের সেট গঠন পদ্ধতি বা সেট বিল্ডার মেথড। তো এইখানে আমরা এসে আমরা বলতে পারি যে সেট বিল্ডার মেথড হলো যে এটা, এটাকে আমরা বলতে পারি সেট গঠন পদ্ধতি, মানে ইংলিশে যেটাকে বলে সেট বিল্ডার মেথড। আর একটা হলো তালিকা পদ্ধতি বা রোস্টার মেথড। তো এই দুটোর মধ্যে পার্থক্যটা কি আমি আগের লেকচারে আলোচনা করেছি, তারপর আমি আবার বলতেছি যে তালিকা পদ্ধতি যেটা, এটা এক্স্যাক্ট কী কী জিনিস এটা পৃথকভাবে উল্লেখ করা থাকবে, এখানে কোনো ক্লু থাকবে না, সরাসরি মান দেওয়া থাকবে। যেমন এক দুই তিন দ্বারা একটা সেট, ডাইরেক্ট আমার এক দুই তিন ভ্যালু দেওয়া আছে আমার, বাট সেট গঠন পদ্ধতিতে এরকম একটা শর্ত দেওয়া থাকবে সেট বিল্ডার মেথডে যে এক্স সাচ that x স্বাভাবিক বিজোড় সংখ্যা। তাহলে আমাদের স্বাভাবিক বিজোড় সংখ্যা কী কী আছে, যে এক তিন পাঁচ সাত, এগুলো হলো আমাদের স্বাভাবিক বিজোড় সংখ্যা। এগুলো কিন্তু চলমান, আমার direct one three five seven এরকম দেওয়া নাই, বাট একটা শর্তের মধ্যে একটা কন্ডিশনে যদি লেখা থাকে সেটের মধ্যে তাহলে এটাকে বলবো আমরা সেট বিল্ডার মেথড। আর সরাসরি যদি আমাদের মান দেওয়া থাকে তাহলে আমরা এটাকে বলবো সেট গঠন রোস্টার মেথড বা টেবুলার মেথড। তাহলে আমরা একটু সামনে যাই যে এইখানে আমাদের বলেছে যে এইটা কি হবে, তাহলে যে A is equal to zero three six nine twelve fifteen একে গঠন পদ্ধতিতে প্রকাশ করতে বলছে। এই যে গঠন পদ্ধতি, আরেকটা হলো তালিকা পদ্ধতি। আমাদের দেওয়া আছে এটা তালিকা আকারে, যে একজ্যাক্ট ফিগারটা দেওয়া আছে zero three six nine twelve fifteen, এটা কিন্তু আমাদের শর্তের মধ্যে না, সরাসরি শর্ত ব্যতীত আমাকে পুরা মানটাই দেওয়া আছে zero three six nine twelve fifteen. এখন এই ফিগারটাকে আমি ক্যালকুলেশন করে বা অবজার্ভ করে আমি বলবো যে এটা গঠন পদ্ধতিতে কী হবে, মানে শর্তটা আমার কী হবে। যদি আমি এখানে শর্তটা খেয়াল করি, এখানে আমরা দেখতে পারবো এ সমান এখানে যেটা হচ্ছে যে জিরো থ্রি সিক্স নাইন, এগুলো সবগুলো কিন্তু থ্রি দ্বারা বিভাজ্য, মানে তিনের গুণিতক আকারে হচ্ছে। যেমন শূন্যকে তিন দ্বারা গুণ দিলে শূন্য হয়, এককে তিন দ্বারা গুণ দিলে আমার তিন এককে তিন হয়। আমি যদি দুইকে তিন দ্বারা গুণ দিই, তিন দুগুণে কত হয়, ছয় হয়, তার মানে ছয়। তিনকে তিন দ্বারা গুণ দিলে আমার নয় হয়, চারকে তিন দ্বারা গুণ দিলে আমাদের টুয়েলভ হয়, তারপর পাঁচকে তিন দ্বারা গুণ দিলে আমাদের ফিফটিন হচ্ছে। তার মানে এই যে zero three six nine twelve এগুলো কি তিনের গুণিতক, এগুলোকে বলি আমরা কি তিনের গুণিতক আকারে আছে। তার মানে আমরা এখান থেকে বলতে পারি যে যে এই যে গঠন পদ্ধতিটা আছে এটা হচ্ছে আমাদের, এটাকে আমরা লিখতে পারি যে A equal to X such that X এমনভাবে আছে যে এগুলা সংখ্যাগুলো তিনের তিন এর গুণিতক, তিনের গুণিতক, কিন্তু তিনের গুণিতক তো পনেরো পরে তিন ছয় আঠারো হয়, তাহলে ওগুলো তো নাই, আঠারোর পরে কিন্তু নাই, আবার জিরো নিচেও নাই। এবং আমরা লিখবো এবং এই মানগুলো জিরোর চেয়ে জিরোর সমান অথবা বড় এবং ফিফটিনের চেয়ে আমার ছোট অথবা কি সমান। এই তো আমাকে আমরা বলতে পারি এটাকে যে এক্স সাজ that, সাজ এটা এই চিহ্নটাকে বলে সাজ দ্যাট, আমি পূর্বের ক্লাসে আলোচনা করছি সাজ দ্যাট, ইংলিশে বলে সাজ দ্যাট, এটা এই সিম্বলটাকে সাজ দ্যাট মানে এরূপ, মানে এক্স এরূপ কেমন, এক্স তিনের গুণিতক, এই এক্সগুলো এই ভ্যালুগুলো সবইগুলো হলো তিনের গুণিতক, এক্স বলতে আমি এই সংখ্যাগুলোকে বোঝাচ্ছি। এবং এখানে পরিচয় করে দিচ্ছি এক্সটা কি, এক্সটা হলো আমার জিরো থেকে বড় এবং সমান এবং ফিফটিনের চেয়ে ছোট এবং কি সমান। এই যে জিরো এবং ফিফটিনের মাঝে যে সংখ্যাগুলো হবে এগুলো যেগুলোর মধ্যে যেগুলো তিনের গুণিতক সেইগুলোই হবে আমাদের এই সেটের অন্তর্ভুক্ত। তাহলে এটা একটা কিন্তু একটা কন্ডিশন, তো কন্ডিশন আকারে যেগুলো থাকবে এটাকে বলবো আমরা গঠন পদ্ধতি বা ইংলিশে বলে সেট বিল্ডার মেথড। আর তালিকা পদ্ধতিতে যেটা থাকবে মানে এক্সাক্ট ভ্যালুগুলো যেগুলো থাকবে এগুলো বলবো আমরা ট্যাবুলার মেথড বা তালিকা পদ্ধতি। তাহলে এই ছিল এটা। এখানে সলিউশন অলরেডি করে দেওয়া আছে, আমরা যদি একটু খেয়াল করি যেখানে সেটের প্রত্যেকটি উপাদান সংখ্যা বলে দিচ্ছি, এখানে সেটের প্রত্যেকটি উপাদান সংখ্যা জিরো চেয়ে ছোটো নয় এবং পনেরোর চেয়ে বড় নয় এবং তিনের গুণিতক। সুতরাং সেট গঠন পদ্ধতিতে আমরা লিখতে পারি এক্স সাচ that x পূর্ণ সংখ্যা, এগুলো যেহেতু সব পূর্ণ সংখ্যা আমরা লিখতে পূর্ণ সংখ্যা কমা তিনের গুণিতক, এবং এগুলো সবগুলো কি তিনের গুণিতক এবং কি কমা বা এবং লিখতে পারি, সমস্যা নাই, zero less than or equal x less than equal fifteen, মানে এই এক্সটা এমন যে জিরোর চেয়ে বড় হবে এবং পনেরোর চেয়ে ছোট হবে এই সংখ্যাগুলো। উদাহরণ দুইতে দেওয়া আছে set A equal to x such that x পূর্ণ সংখ্যা এবং x square less than or equal পঁচিশ, একে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে বলছে। যে এটা একটা কন্ডিশন দেওয়া আছে, একটা এক্সাক্ট ভ্যালুটা দেওয়া নাই। এখন আমরা কি করবো, এটা তালিকা আকারে প্রকাশ করব, জাস্ট আগেরটা উল্টাটা। এটা দেওয়া আছে সেট বিল্ডার মেথড বা গঠন পদ্ধতিতে দেওয়া আছে এটা, এখন আমরা এটাকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করব। যে এখানে অ্যান্সার অলরেডি দেওয়া আছে যে এক্স পূর্ণ সংখ্যা হবে, কোনো দশমিক সংখ্যা না, বলে দিচ্ছে এক্স অবশ্যই পূর্ণ সংখ্যা, এবং এই পূর্ণ সংখ্যাকে বর্গ করলে অবশ্যই পঁচিশের চেয়ে ছোট হবে অথবা পঁচিশের সমান হবে। তাহলে আমরা যদি সংখ্যার জিরো জিরো চিন্তা করি, জিরো একটা পূর্ণ সংখ্যা, তাহলে জিরোকে স্কোয়ার করলে কি হয়, যেহেতু আমার এক্স স্কোয়ার বলছে, x square is equal to zero square is equal to কত লিখতে পারি জিরো, যেটা পঁচিশের চেয়ে ছোটো। যদি আমি প্লাস ওয়ানকে করি, ওয়ানকে করলে কত হয় one square, one square means one, এটাও আমার পঁচিশের চেয়ে ছোটো, টু স্কোয়ার মানে ফোর ভ্যালুটা, এটা পঁচিশের চেয়ে ছোটো থ্রি স্কোয়ার। এভাবে যদি আমি প্লাস ওয়ান মাইনাস ওয়ান মানে কি প্লাস ওয়ানকে স্কোয়ার করলেও প্লাস ওয়ান, মাইনাস ওয়ানকে স্কোয়ার করলেও আমার প্লাস ওয়ান হবে। Plus one minus two, plus one minus two এটার উপর স্কোয়ার মানে কি স্কোয়ারের মধ্যে যদি প্লাসও থাকে এটা প্লাস হয়ে যাবে, মাইনাস থাকলে এটা প্লাস হয়ে যাবে, তারপর দুই দুগুণে চার, তো চার পঁচিশ হচ্ছে ছোটো। এবার plus or minus three, plus or minus four, plus or minus five পর্যন্ত যাবে। কারণ কি প্লাস অর মাইনাস ফাইভকে যদি আমরা স্কোয়ার করি আমরা পাচ্ছি পাঁচ পাঁচা পঁচিশ, যে আমার বলছে পঁচিশের সমান হলেও এটা হবে। কিন্তু প্লাস অর মাইনাস যদি আমি সিক্স দিই, সিক্সকে স্কোয়ার করলে হচ্ছে আমার থার্টি সিক্স, যেটা কিনা এই কন্ডিশনে যে বলেছে যে x square less than or equal twenty five, মানে এটা ছোটো হতে হবে বা সমান হতে হবে, এই কন্ডিশনকে এটা ফুলফিল করে না, এই জন্য প্লাস অর মাইনাস সিক্স হবে না, অ্যান্সার হবে আমাদের zero plus or minus one অথবা কি প্লাস অর মাইনাস সিক্স, এই এই কটা মান হবে। মানে এইভাবেও লিখতে পারি আমরা এটাকে, অথবা ভেঙে ভেঙে যদি মাইনাসগুলোকে আগে লিখে minus five, minus four, minus three, minus two, minus one, অথবা zero one two three four five, এইভাবে আমরা লিখতে পারি। এখন আমাদের বইয়ে কিছু দেওয়া আছে, একক কাজ দেওয়া আছে, যে একক কাজগুলো আমাদেরকে করতে হবে, খুবই ইম্পর্টেন্ট। আমরা কিভাবে করতে পারি একটু অবজার্ভ করলে আমরা বুঝতে পারবো। এখানে দেওয়া আছে নিচের সেটগুলোকে গঠন পদ্ধতিতে প্রকাশ করতে বলছে, মানে এগুলো দেওয়া আছে আমাদের তালিকা পদ্ধতিতে, এক্সাক্ট মান দেওয়া আছে। এখন আমরা কন্ডিশনটা এখানে লিখবো যে এ is equal to কত লিখলে এই কন্ডিশনটা আমার ফুলফিল হয়। তো এটা যদি আমরা খেয়াল করি যে এখানে যে সবগুলো আমার কি হচ্ছে কি আঠাশ, একুশ, চোদ্দো, মাইনাস সেভেন, প্লাস সেভেন, হুম চোদ্দো, একুশ, আঠাশ, তার মানে এগুলো সবই কিন্তু আমার সাত দ্বারা বিভাজ্য, মানে সাতের গুণিতক। একমাত্র আমার এখানে জিরোটা নাই, জিরো তো সাতের গুণিতক হয়। তাহলে এখানে আমরা লিখতে পারি যে এক্স সাচ that x পূর্ণ সংখ্যা, আমরা লিখবো পূর্ণ সংখ্যা আগেরটার মতো, এবং কি হবে, এবং পূর্ণ সংখ্যা কমা এক্স সাতের গুণিতক, এক্স সাতের গুণিতক হবে, এবং কি সাতের গুণিতক অনেক সংখ্যা আছে, সবগুলো না, আমাদেরকে নিতে হবে minus twenty eight less than or equal x less than or equal plus twenty eight পর্যন্ত। তবে এখানে একটা শর্ত হলো যে এখানে কিন্তু আমাদের একটা জিনিস আসে নাই, এটা কি জিরোটা কিন্তু এখানে নাই। আমার এখানে লিখতে হবে comma x not equal to, আমরা লিখবো এখানে x not equal to zero লিখবো আমরা, যে এখানে আমাদের x not equal to zero হবে। তার মানে আমরা লিখতে পারি এখানে এই শর্তের মধ্যে যে এ সমান হবে এক্স সাচ that x পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা আমরা লিখব, পূর্ণ সংখ্যা লিখে লিখব কমা এক্স সাতের গুণিতক, আরও কী কী শর্ত আছে? মাইনাস আঠাশ less than or equal x less than or equal twenty eight, but এখানে জিরো কিন্তু অ্যাবসেন্ট, তাই এখানে লিখতে হবে comma x not equal to zero দিয়ে সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করে দিতে হবে। তাহলেই আমার এটা এই কন্ডিশনটা ফুলফিল হয়ে গেল। এই কন্ডিশনের মধ্যে এই ভ্যালুগুলাই আসবে। তো নেক্সট আমরা দেখি বি নাম্বারটা। বি নাম্বার কি বলেছে? এই যে এটা এটা বলেছে যে zero one two three five eight. তাহলে এইটা কী কী করে বেরোচ্ছে আমরা যদি খেয়াল করি, জিরো আর ওয়ান যোগ করলে কত হয় এক, এটা কিন্তু অ্যাবসেন্ট এখানে। কিন্তু দুই আর এক যোগ করলে কত হয় তিন, তিন আর দুই যোগ করলে পাঁচ, পাঁচ আর তিন যোগ করলে আট। তাহলে এই সেটটাকে যদি আমরা একটু সাজায় লিখি, জিরো কমা আমি ওয়ানকে কিন্তু একটা সেটে দুইবার লিখতে পারি, কারণ দুইবার মানে একটাই, comma two comma three comma five comma eight, এভাবে চলমান, ডট ডট যেহেতু বলা আছে তার মানে এটা চলমান। তাহলে এইখানে এখন আমরা যদি খেয়াল করি, জিরো আর ওয়ান যোগ করলে হয় ওয়ান, ওয়ান আর ওয়ান যোগ করলে হয় টু, টু আর ওয়ান যোগ করলে হয় থ্রি, থ্রি আর টু যোগ করলে হয় ফাইভ, ফাইভ আর থ্রি যোগ করলে হয় এইট। তার মানে এটাকে কী টার্মে পড়েছে এটা আমরা আমরা জানি যে ফিবোনাক্কি যেটা আছে, তোমরা ক্লাস এইটে অলরেডি পড়েছো, যে এইটের ক্লাসে এইটের ম্যাথ বইয়ে দেখবা যে সিকোয়েন্স যে চ্যাপ্টার চ্যাপ্টারটা আছে, অনুক্রম যে চ্যাপ্টার, সেকেন্ড চ্যাপ্টার, সেকেন্ড অধ্যায়ে দেখবা যে এই এটা নিয়ে আলোচনা করেছে ফিবোনাক্কি সিকোয়েন্স নিয়ে, অনুক্রম নিয়ে, বাংলা যাকে বলে অনুক্রম আর ইংলিশে বলে সিকোয়েন্স। ফিবোনাক্কি একজনের নাম, ওনার নাম অনুযায়ী ফিবোনাক্কি, এটাকে বলে ফিবোনাক্কি সিরিজ। ফিবোনাক্কি সিরিজটা কি? ফিবোনাক্কি সিরিজটা হলো এরকম যে ধারাবাহিক দুইটা টার্মের বা পদের যোগফল হবে পরবর্তীটা। যেমন আমি যদি একটু ব্যাখ্যা করি, যেমন ফিবোনাক্কি টার্মগুলো হবে আমাদের এখানে zero comma one comma one, তাহলে এই জিরো আর ওয়ান যোগ করলে কত হবে ওয়ান, আবার এই ওয়ান আর ওয়ান যোগ করলে হবে কত টু। সবসময় যে কোনো পরপর দুইটা সংখ্যার যোগফল পরবর্তীটা টার্ম হবে। তা আমার এইটার পরবর্তী টার্ম হবে কি, টার্মটা হবে কি, এই পরবর্তী টার্ম কি হবে, এই পরবর্তী টার্মে কি বসবে আমি যদি একটু খেয়াল করি যে পরবর্তী টার্মে আমাদের যেটা বসবে এটা আমরা একটু লিখব যে পরবর্তী টার্মে হবে যে এই যে এর আগে যে দুইটা টার্ম আছে দুই আর এক, দুই আর এক যোগ করলে কত হয় তিন, তার মানে এই দুইটার যোগফল হবে এটা। আবার যদি বলি এর পরের টার্মটা কি হবে, এই যে এর পূর্ববর্তী যে দুইটা টার্ম আছে মানে দুই আর তিন, এই দুই আর তিন যোগ করলে হবে পাঁচ। তাহলে আমি যদি বলি এর পরবর্তী টার্মটা কি হবে, এটা হবে যে এর আগে যে দুইটা টার্ম আছে পাঁচ আর তিন, ঠিক প্রিভিয়াস বা পূর্বের যে দুইটা টার্ম, এই দুইটার যোগফল হবে পরেরটা এইট। তার মানে এটাকে আমরা এইভাবে লিখতে পারি x n plus two is equal to x n plus one plus x n.
এটা দ্বারা আসবে কি এন এর মান কি, এখানে এন এর মান হলো zero comma one comma two comma three এভাবে চলমান। মানে এক্স এর মান যদি আমার এন এর মান যদি আমার জিরো হয় তাহলে এন এর মান জিরো হওয়া মানে কত, এক্স জিরো প্লাস টু মানে এক্স টু। আবার আমি এন এর মান যদি জিরো বসাই এখানে, এখানে কত হয় এক্স ওয়ান, এখানে যদি আমি এক্স এর মান জিরো বসা হয় এক্স জিরো, তাহলে এক্স জিরো মানে জিরো, জিরো মান জিরো, আর এক্স ওয়ান মানে হলো আমাদের এই ফার্স্ট টার্ম, আর এক্স টু মানে হলো আমাদের সেকেন্ড টার্ম। এক্স ওয়ান মানে আমাদের এখানে হলো ফার্স্ট টার্ম, ফার্স্ট টার্ম কিন্তু এই ওয়ান থেকে শুরু, আর সেকেন্ড টার্ম কত, সেকেন্ড টার্ম হলো আমাদের এই যে এই এক্স টু, আর এক্স জিরো মানে এই যে এই জিরো জিরো জিরো, এটা কিন্তু কোনো টার্ম না, এটা ফার্স্ট টার্ম না, ফার্স্ট টার্ম শুরু হলো এখান থেকে, এটা হলো ফার্স্ট টার্ম, এটা সেকেন্ড টার্ম, এটা থার্ড টার্ম, আর এক্স জিরো মানে এই জিরো। তার মানে আমি যদি এখানে বসাই, এখানে আমি যদি বসাই তাহলে আমার এক্স টু মানে সেকেন্ড টার্ম মানে one is equal to first term কত, ফার্স্ট টার্ম ওয়ান প্লাস আর এক্স জিরো মানে এই জিরোটা, তার মানে one is equal to one plus zero. আমি যদি এন এর মান টু লিখি, টু ধরি, তো টু ধরলে আমি যদি এটাকে ক্যালকুলেশন করি কত হয়, এন এর মান টু মানে এই যে এক্স এন প্লাস টু মানে two plus two is equal to x এর মান টু বললে হয় এখানে x three plus x two, তার মানে এখানে হয় এক্স ফোর। তাহলে এক্স ফোর মানে কত, ফোর মানে ফোরটা, ফোর মানে ওয়ান টু থ্রি ফোর মানে three is equal to x three মানে থার্ড টার্ম এক দুই তিন প্লাস আর সরি এক্স থার্ড টার্ম মানে এক দুই তিন মানে এই দুই, আর এখানে টু মানে সেকেন্ডটা ওয়ান টু ওয়ান, তার মানে দুই আর এক যোগ করলে তিন, মানে জিরো টার্মের মধ্যে পড়বে না আমাদের এখানে। এখানে first term second term third term এখান থেকে ধরবে। বাদ আমি যদি এটাকে ফার্স্ট টার্ম ধরি এক্স জিরো মানে এখানে ফার্স্ট টার্ম ধরা যাবে না, এখানে x zero is equal to হবে সবসময় জিরো হবে, এক্স জিরোর মান এখানে অলওয়েজ জিরো। এটা হলো ফিবোনাকি যে সিকোয়েন্সটা বা অনুক্রমটা, এটা হলো এরকম প্যাটার্ন মেনটেন করে। তাহলে আমরা এখান থেকে এখান থেকে আমরা এটা লিখতে পারি যে এই যে এই ফিবোনাকি টার্মটা, এটাকে আমরা কিন্তু ইজিলি এটা লিখতে পারি বি is equal to আমরা লিখতে পারি এক্স সাচ that x পূর্ণ সংখ্যা, এগুলো সবই পূর্ণ সংখ্যা বা অঋণাত্মক পূর্ণ সংখ্যা লিখতে পারি, মানে ঋণাত্মক না। এবং এগুলা কি হয়েছে, এটা একটা ফিবোনাকি মেনটেন করছে, মানে x n plus two is equal to x n plus one plus x n, এই ফরম্যাটটা এই ফরম্যাটটা সে মেনটেন করেছে। এই জন্য এটাকে আমরা লিখতে পারি এইভাবে, এটাকে ফিবোনাকি টার্ম। এটা যা এটা যেটা তোমরা ক্লাস এইটের সেকেন্ড চ্যাপ্টার খেয়াল করলে তোমরা এখানে এটা আমরা পাবা। তো নেক্সট আমরা দেখব যে নিচের গঠন পদ্ধতিতে লেখা সেটগুলোকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে বলছে, যে এই যেটা তালিকা পদ্ধতিতে মানে এক্সাক্ট ভ্যালুগুলো আমরা বের করব। যে ডি হবে এমন একটা সেট যেটা পাঁচের গুণিতক এবং তিরিশের চেয়ে ছোট। পাঁচের গুণিতক এবং তিরিশের চেয়ে ছোট কী কী সংখ্যা আছে? পাঁচ ছয় তিরিশ, তাহলে আমাদের হবে প্লাস সিক্স, তিরিশের গুণিতক তিরিশের চেয়ে ছোট এবং তিরিশ পাঁচের গুণিতক পাঁচ ছয় তিরিশ, তারপরে কি কি আছে পাঁচ পাঁচা পঁচিশ, তারপরে কি আছে চার পাঁচা বিশ, তারপরে আছে তিন পাঁচা পনেরো, পাঁচ দুগুণে, যেমন এখানে আমরা কি লিখতে পারি পাঁচের গুণিতক কি কি আছে, পাঁচের গুণিতক যেটা যেটা হবে সেটা হলো পাঁচ ছয় তিরিশ, ছয় ছোটো পাঁচ পাঁচা পঁচিশ, তারপর চার পাঁচা বিশ, তিন পাঁচা পনেরো, পাঁচ দুগুণে দশ, পাঁচ একে পাঁচ, কমা, তারপরে শূন্য, তারপরে কত মাইনাস ওয়ান, মাইনাস টু, এগুলো সব এভাবে চলমান চলতেই থাকবে এভাবে সিক্স থেকে এ পর্যন্ত সবই হলো পাঁচের গুণিতক এবং তিরিশের চেয়ে ছোট সংখ্যাগুলো, কারণ মাইনাস দশ, মাইনাস বিশ, মাইনাস পঁচিশ, মাইনাস তিরিশ সবই কিন্তু পাঁচের গুণিতক এবং তিরিশের চেয়ে ছোট। আবার এইখানে বলছে কি, এইখানে আমাদের বলেছে যেটা বি নাম্বারে, এটা আমরা কি করব, এই এফ নাম্বারে, এফ নাম্বারে বলেছে আমাদেরকে যে এটা করতে, যে এফ এক্স সাচ that তিরিশের গুণনীয়ক। তো তিরিশের গুণনীয়ক কি, আমরা গুণনীয়ক মানে জানি যে সংখ্যাগুলোকে, যে সংখ্যা দিয়ে তিরিশকে বিভাজ্য। তাহলে তিরিশকে আমরা এক দিয়ে ভাগ করতে পারি, তিরিশকে আমরা দুই দিয়ে ভাগ করতে পারি, তারপরে দুই দিয়ে ভাগ করতে পারি, হ্যাঁ, তারপরে তিন দিয়ে ভাগ করলে তিন পাঁচা পনেরো। তোমার এই সংখ্যাগুলোকে যদি আমরা ঘুরে ঘুরে লিখি, যেমন এখানে হবে তিরিশকে এক দিয়ে ভাগ যায়, দুই দিয়ে ভাগ যায়, এটা ওয়ান দিয়ে ভাগ যাবে, তারপর দুই দিয়ে ভাগ যাবে, তিন দিয়ে ভাগ যাবে, তিরিশকে পাঁচ দিয়ে ভাগ যাবে, তারপরে কমা হবে, এগুলো কিন্তু সব কমা, তারপর পনেরো দিয়ে ভাগ যাবে, তারপরে তিন দুগুণে ছয়, ছয় দিয়ে ভাগ যাবে, তারপর তিরিশ দিয়ে ভাগ যাবে। তাহলে এই যে তিরিশ দিয়ে এই যে সংখ্যাগুলো দিয়ে নিঃশেষে বিভাজ্য হবে আর কি এক কথায়, সেগুলোই হলো আমাদের তিরিশের গুণনীয়ক, মানে তিরিশকে নিঃশেষে যেসব সংখ্যা দিয়ে ভাগ করা যায়। তিরিশকে এক দিয়ে নিঃশেষে ভাগ করা যায়, দুই দিয়ে যায়, তিন দিয়ে যায়, পাঁচ দিয়ে যায়, দশ দিয়ে যায়। আমাদের দশ আছে, দশ হবে, দশও তিরিশের গুণনীয়ক। দশ, পনেরো, ছয়, তিরিশ, এই সংখ্যাগুলো হলো আমাদের তিরিশের গুণনীয়ক। তো আমাদের নেক্সট যেটা আছে, নেক্সট আছে হলো কত, নেক্সট আছে যেটা আমাদের গ, এটাকে বলেছে কি এক্স সাচ that x ধনাত্মক পূর্ণ সংখ্যা এবং x square less than seventeen. X এমন একটা সংখ্যা যেটা ধনাত্মক পূর্ণ সংখ্যা এবং এক্স স্কোয়ারকে স্কোয়ার করলে হবে সতেরো। তাহলে আমি ধনাত্মক পূর্ণ সংখ্যা হলে কি কি সংখ্যা হতে পারে, ওয়ানকে ওয়ান দ্বারা স্কোয়ার করলে কত হয় ওয়ান, তাহলে অবশ্যই সতেরো চেয়ে ছোটো। দুই দ্বারা করলে চার, তিন তিরিকে নয়, চার চারা ষোলো, পাঁচ পাঁচা পঁচিশ, এটা কিন্তু বেশি হয়ে যায়। এই জন্য আমাদের কত হবে এটা, এই জন্য এখানে আমাদের যেটা হবে যে এক দুই তিন চার, এই কটাই হবে আমাদের এই সেটের অন্তর্ভুক্ত। কারণ ধনাত্মক পূর্ণ সংখ্যা যেহেতু বলেছে এবং ধনাত্মক পূর্ণ সংখ্যাগুলো ওয়ান দিয়ে দিয়ে শুরু হয়, এই জন্য ওয়ান টু থ্রি ফোর এই সংখ্যাগুলো হলো এটার তালিকা পদ্ধতিতে প্রকাশ। আবার এখানে আছে H is equal to x square such that, এখানে দিচ্ছে এরকম যে x square plus three x plus two is equal to zero. তার মানে x square plus three x plus two is equal to zero মানে এটাকে যদি আমরা সলিউশন করি, এটাকে আমরা সলিউশন করলে কি পাই, এটাকে আমরা সলিউশন করলে যেটা পাবো সেটাই হবে আমাদের সলিউশন। যেমন আমাদের কন্ডিশনটা দেওয়া আছে x square x square plus x square plus three x plus two is equal to zero. তাহলে আমরা কি লিখতে পারি এটাকে, এটা মিডল, এটাকে আমরা মিডল ফ্যাক্টর করতে পারি। মিডল ফ্যাক্টর হলো কত হয়, x square plus two x plus x plus two is equal to zero. That is আমরা যদি এখান থেকে এক্স কমন নিই, এক্স কমন নিলে হয় x plus two plus one common নিলে হয় x plus two is equal to zero. তাহলে এখান থেকে আসতেছে x plus two comma sorry into x plus one is equal to zero. তাহলে আমরা লিখতে পারি হয়, হয় ইংলিশ হলো আইদার, হয় হ্যাঁ, আমরা লিখতে পারি হয় x plus two is equal to zero বা x is equal to minus two অথবা x plus one is equal to zero or x is equal to minus one। তার মানে এক্সের ভ্যালু পেয়েছি আমি কত, মাইনাস টু আর মাইনাস ওয়ান। এই মানটাই এখন আমাদেরকে এই যে এখানে বসাই দিতে হবে। তার মানে এই যে সমাধান করেছি আমরা, সমাধান করে কি পেয়েছি, x is equal to minus two R minus one. এটাই হবে এটার রেজাল্ট, মাইনাস টু এবং মাইনাস ওয়ান। সলিউশন করে যেটা পাবো সেটা হবে আমাদের এই সেটের তালিকা পদ্ধতির প্রকাশ। তাহলে এই ছিল আমাদের একক কাজ। আমরা এরপরে দেখব যে এখানে কিছু সেটের বর্ণনা দিয়েছে, যে আমাদের এটা জানা প্রয়োজন, খুবই ইম্পর্টেন্ট। যে এক নম্বরে বলেছে যে সকল স্বাভাবিক সংখ্যার সেট, সকল কি স্বাভাবিক সংখ্যার সেট। সকল স্বাভাবিক সংখ্যার সেট কি? সকল স্বাভাবিক সংখ্যার সেট বলতে কি বোঝায়, মানে ন্যাচারাল নাম্বার যেটাকে বলে, ন্যাচারাল নাম্বার হলো এক থেকে শুরু। এক থেকে শুরু কি কি আছে আমাদের? এক থেকে শুরু আছে আমাদের ওয়ান টু থ্রি ফোর, এইভাবে চলতে চলতে যে যেগুলো যাবে এগুলো হলো আমাদের ন্যাচারাল নাম্বারের সেট। সকল পূর্ণ সংখ্যার সেট। সকল পূর্ণ সংখ্যা বলতে কি ধনাত্মক পূর্ণ সংখ্যা, ঋণাত্মক পূর্ণ সংখ্যা এবং শূন্য, মানে ডট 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 দিয়ে আমি লিখতে পারি মাইনাস টেন, মানে আরও আছে মাইনাস টেন, এদিকে মাইনাস এগারো, minus nine, minus eight, zero, one two three, এভাবে ডট ডট চলতে থাকবে। এগুলো হলো আমাদের সকল পূর্ণ সংখ্যার সেট। সকল মূলদ সংখ্যার সেট। সকল মূলদ সংখ্যার সেট কি বলতে কি বোঝাচ্ছে, যে যেই সেটগুলো আমাদের কি হবে মূলদ সংখ্যা হবে। তো মূলদ সংখ্যার বা রেশনাল নাম্বার, আমরা বলি কি রেশনাল নাম্বার। রেশনাল নাম্বার কি, যে সংখ্যাগুলোকে আমরাকে রেশিও আকারে প্রকাশ করতে পারি সেগুলো হলো আমাদের মূলদ সংখ্যার সেট। আর এটা হলো সকল বাস্তব সংখ্যার সেট, মানে মূলদ অমূলদ সকল সংখ্যার সেট মিলেই হলো আমাদের বাস্তব সংখ্যা। মূলদ সংখ্যা এবং অমূলদ সংখ্যা সব মিলেই। যেমন মূলদ সংখ্যা রেশিও কি, যেমন চার একটা মূলদ সংখ্যা হতে পারে, যেমন চারকে আমরা রেশিও ফোর বাই ওয়ান বা টু বাই থ্রি, এগুলো হলো সবই মূলদ সংখ্যার সেট। বাট অমূলদ সংখ্যা কি, যেমন রুট টু, রুট ফাইভ, যেগুলো নির্দিষ্ট কোনো মান নেই, চলমান থাক থাক চলমান অবস্থায় থাকে, সেগুলো হলো আমাদের মূলদ সংখ্যা। আমার বাস্তব সংখ্যার একটা ভিডিও আছে, আপনারা তোমরা দেখতে পারো স্টুডেন্ট যারা আছো, যে সেখানে আমি মূলদ এবং অমূলদ সংখ্যা নিয়ে বিস্তারিত আলোচনা করেছি এবং এইটা আমার সবচেয়ে বেশি ভিউ হয়েছে যে মূলদ এবং অমূলদ সংখ্যার সেট নিয়ে বাস্তব সংখ্যার মধ্যে। সকল ধনাত্মক পূর্ণ সংখ্যার সেট, সকল ধনাত্মক পূর্ণ সংখ্যার সেট কী হবে, one two three four five six seven eight nine ten, এবং সকল ধনাত্মক পূর্ণ সংখ্যাগুলো হলো সেই সেই সংখ্যাগুলো। এবং সংখ্যাগুলো হবে ধনাত্মক পূর্ণ সংখ্যার সেট। সকল ধনাত্মক মূলদ সংখ্যার সেট, ধনাত্মক যে মূল মূলদ সংখ্যাগুলো আছে, সকল ধনাত্মক বাস্তব সংখ্যার সেট কি, এটাও ধনাত্মক যে পজিটিভ যে বাস্তব সংখ্যাগুলো আছে, পজিটিভ কি পজিটিভ মানে মূলদ, পজিটিভ মূলদ বা পজিটিভ অমূলদ, এই সংখ্যাগুলো হলো আমাদের সকল ধনাত্মক বাস্তব সংখ্যার সেট। তো এগুলোকে আর প্লাস মানে দ্বারা প্রকাশ করে যে আর প্লাস মানে সকল ধনাত্মক বা বাস্তব সংখ্যার সেট, প্লাস মানে সকল ধনাত্মক মূলদ সংখ্যার সেট, কিউ কে মূলদ সংখ্যার সেট দ্বারা প্রকাশ করা হয়, জেড কে পূর্ণ সংখ্যার সেট, জেড প্লাস মানে সকল ধনাত্মক পূর্ণ সংখ্যার সেট, আর কে রিয়েল নাম্বার মানে বাস্তব সংখ্যা আর দ্বারা প্রকাশ করা হয়, মূল সংখ্যাকে কিউ দ্বারা প্রকাশ করা হয়, জেড কে সকল পূর্ণ সংখ্যার সেট দ্বারা প্রকাশ করা হয়। তাহলে এইভাবে আমরা এগুলো করবো ইনশাল্লাহ। নেক্সট কি আছে আমাদের? নেক্সট আছে আমাদের সেটের প্রকারভেদ। সেটের যত প্রকার আছে এগুলো এগুলো নিয়ে আমরা নেক্সট নেক্সট ইনশাল্লাহ চার নম্বর যে লেকচার আছে সেটা নিয়ে আলোচনা করব। তো তোমরা স্টুডেন্ট যারা আছো আমার সিরিয়ালি ভিডিও দেখলে তোমার জন্য সুবিধা হবে। আগে এক নম্বর ভিডিও দেখো, তারপরে দুই নম্বর, তারপরে তিন নম্বর ভিডিও দেখলে তোমরা বুঝতে পারবা। তাহলে আজকে আমরা পেজ ছয় এবং সাত এই দুটা নিয়ে বিস্তারিত আলোচনা করেছি। ইনশাল্লাহ নেক্সট দিন আমরা আট নম্বর পেজ থেকে শুরু করব। সেই পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।